শরীর মন কোনোটাই যখন রান্না করতে সায় দেয় না, তখন আমি কি করি সেটা আজকে দেখাবো। আর এই জন্য আমি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল, এক কাপ পরিমাণ ভাত রান্নার চাল এবং এক কাপ পরিমাণ মিক্সড ডাল নিয়েছি, যেটাতে সব ধরনের ডাল রয়েছে। আর এরপরে একটা পাতিল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ডালগুলোও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এরপরে এতে অ্যাড করছি কুচি করা লাউ, মিষ্টি কুমড়া, পেঁয়াজের কলি এবং কিছুটা ফুলকপি। কেউ চাইলে এতে গাজর, সিম, ব্রোকলি বা অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন। আর এরপরে আদা এবং রসুন বাটা দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু পরিমাণ মরিচের গুঁড়া, একটু পরিমাণ জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে নিয়েছি। এর মধ্যে আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কি রান্না করব। হ্যাঁ, আমি খিচুড়ি রান্না করব। আজকে একটু পাতলা করে খিচুড়ি রান্না করব। এরপরে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। সরিষার তেল দিলে এই খিচুড়িটা আরও বেশি টেস্টি হয়। এই পর্যায়ে সামান্য একটু পরিমাণ ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে এই খিচুড়িটা মেখে নিব। আর এই খিচুড়ির মজাটাই বেড়ে যায় এইভাবে হাত দিয়ে মেখে নিলে। এরপরে পরিমাণের চেয়ে একটু বেশি পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। প্রথমে চুলার আঁচ হাই হিটে থাকবে, তারপরে কমিয়ে দিলেই হবে। একটু সময় লাগবে, যেহেতু অনেক ধরনের ডাল রয়েছে, ডালগুলো ফুটতে একটু সময় নেবে। আর এরপরে ফুটে গেলে একটু ঘুটনির সাহায্যে আমি একটু ঘুটে দিয়েছিলাম যে কিছু ডাল ভেঙে যাক, তাতে টেস্টটা বেড়ে যাবে। আর এরপরে টমেটো অ্যাড করে দিচ্ছিলাম, কারণ টমেটো অ্যাড করলে এটার টেস্টটা আরও মজা লাগবে। আর প্রথমে টমেটো দিলে হয়তো টমেটোগুলো গলে যেত। আর এরপরে কিছুটা শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। এই খিচুড়িটাতে ফোড়ন অবশ্যই দিতে হবে, না হলে এটার ঘ্রাণ বেড়ে যাবে না। এই খিচুড়িটা একটু পাতলা টাইপেরই ভালো লাগে, যে কোনো ধরনের ভর্তা বা ডিম ভাজি দিয়ে একদম জমে যায়। আর এর অ্যাট লাস্টের দিকে আমি কতগুলো ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ওয়েট করব। আর এরপরে আমার খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। আরও একটা কথা বলি, যারা এরকম পাতলা খিচুড়ি দেখলে নাক সিটকান, তারা কিন্তু একবার খেয়ে টেস্ট করে দেখতে পারেন, এটা কিন্তু অসাধারণ টেস্টের হয় আর হেলদি তো অবশ্যই। আর এরপরে আমি ডিম ভেজে নিব। এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ একটু লবণ দিয়ে কচলিয়ে নিয়ে দুইটা ডিম নিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। আর এটা তো বলার কিছুই নেই, কারণ ডিম ভাজি তো সবাই করতে পারেন, ইভেন ছেলেরাও ডিম ভাজি করতে পারে। এই খিচুড়িটা ডিম ভাজি বা ভর্তা ছাড়াও ইজিলি খাওয়া যায়, এতটাই টেস্টি হয়। আর সাথে যদি একটু ডিম ভাজি বা ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই। আপনারা কে কে আমার মতো এরকম পাতলা খিচুড়ি খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার খিচুড়িটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আর যাদের এরকম পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে, আমার বাসায় কিন্তু দাওয়াত রয়েছে, আসলে ইনস্ট্যান্ট এরকম বানিয়ে খাইয়ে দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।